5ই জুলাই অমাবস্যা শুরু হচ্ছে শুক্রবার এবং অমাবস্যাটা শেষ হবে কিন্তু শনিবার। এবার যে অমাবস্যাটা, এটা কিন্তু শুক্রবার এবং শনিবার যুক্ত হয়ে গেছে, অর্থাৎ শুক্রবারে লাগছে এবং শনিবারে শেষ হচ্ছে। অমাবস্যাটা হচ্ছে 5ই জুলাই। আমি একটু টাইমটা বলে দিই আপনাদের। 5ই জুলাই হচ্ছে ভোর 4টে 38 মিনিট, শুক্রবার 4টে 38 মিনিট, বৃহস্পতিবার শেষ রাত্রি লাগছে, মানে শুক্রবার 4টে 38 মিনিট হইতে ভোর থেকে, এবং শনিবারই শেষ হয়ে যাচ্ছে শনিবারে 4টে 5 পর্যন্ত। অর্থাৎ শুক্রবার মানে শুক্রবার শেষ হয়ে রাত্রি 12টার পরে শনিবার লাগছে, সেই 4টে 5 পর্যন্ত কিন্তু অমাবস্যাটা থাকছে। তার মানে শুক্রবার এবং শনিবার অমাবস্যা থাকছে। এবার 4টে 38-এ শুরু হচ্ছে এবং 4টে 5 মিনিট পর্যন্ত থাকছে। এবার কথা হচ্ছে, এই যে অমাবস্যাটা মনে রাখবেন যে শুক্রবারে যে অমাবস্যাটা এবার যে পড়লো, সাথে শনিবারটা একটু যুক্ত হয়ে গেল। তো আমাদের একটা জিনিস কিন্তু মনে রাখতে হবে, এই অমাবস্যা এটা যদি আমরা মনের ইচ্ছা পূরণের জন্য কিছু একটা টিপস করি তাহলে কিন্তু সেটা পূরণ হয়। কেন পূরণ হয় জানবেন, যখন কোনো অমাবস্যা শুক্রবার এবং শনিবারের সাথে যুক্ত থাকে, কারণ শুক্র এবং শনি কিন্তু দুজন বন্ধু। শুক্র এবং শনির মধ্যে কোনো ক্রোধ নেই। শুক্র আমাদের সুখ দেয়, আমাদের সম্পদ দেয়, শুক্র আমাদের ভালোবাসা দেয়, শনি আমাদের সাকসেস দেয়, শনি আমাদেরকে উপরে নিয়ে যায়। তাহলে শুক্র এবং শনিবার সম্পর্কযুক্ত কোনো অমাবস্যায় যদি আমরা কোনো ক্রিয়া করি তবে সেটা কিন্তু 100-এ 100% হওয়ার চান্স থাকে, এটা সর্বদা মাথায় রাখবেন। আজকে সেই বিষয়ে একটা টিপস আমি আপনাদেরকে বলে দেবো। অর্থাৎ আপনার যে ইচ্ছা পূরণ থাকবে বা মনের বাসনা থাকবে সেটা কিন্তু অবশ্যই পূরণ হবে। কারণ এই অমাবস্যাটাকে আপনারা মিস করবেন না। এই অমাবস্যাটা কিন্তু এই 5ই জুলাই যে অমাবস্যা, এই অমাবস্যাটা কিন্তু অত্যন্ত মারাত্মক একটা অমাবস্যা। কারণ শুক্রবারের সাথে যুক্ত শনিবার, রাত্রি 12টার পরে শনিবার পড়ে যাচ্ছে, সেই জন্য শুক্রবার শনিবারে এই কানেকশানের এই অমাবস্যা কিন্তু অত্যন্ত ভালো। শুক্রবার সারাদিন রাত আপনি পাচ্ছেন। তো এই অমাবস্যায় আপনি এই কাজটা যদি করেন, এইটুকু বলতে পারি, আপনি যে সমস্যায় থাকবেন না কেন সেই সমস্যা কিন্তু পূরণ হবে। কারণ পার্টিকুলার আপনি নিজে যখন কোনো কিছু করছেন তাহলে চেষ্টা করবেন কোনো অমাবস্যা বেসিসে আপনি যদি একটু কাজ করেন, কারণ সেই কাজটা আমাদের হয়ে যায়। এবং বিশেষ করে দেখুন, এই যে অনেক সময় অনেকের কাজ হতে চায় না, এই না হতে ওই যে কাজ হতে চায় না, এর পিছনে কিন্তু শনি দায়ী, এটা মাথায় রাখবেন। তো যেহেতু এবার অমাবস্যাটা শুক্র এবং শনিবার যুক্ত, তো স্বাভাবিকভাবে সেই প্রতিবন্ধকতা বা বাধাটা কিন্তু আমাদের কেটে গেল এবং সেই ক্ষেত্রে আমরা কিন্তু সাকসেসটা খুব দ্রুত পাবো। তো আজকে আমি সেই বিষয়টাই বলবো যে আপনারা আপনাদের মনোস্কামনা পূরণের জন্য আপনারা কি করবেন, এটা প্রত্যেকে করতে পারেন। যার যত বেশি অশান্তি থাকুক না কেন, পারিবারিক সমস্যা হোক, আর্থিক সমস্যা হোক, শত্রু হোক, মামলা মকদ্দমা হোক, কোনো বিশেষ বন্ধুর ভালোবাসা থেকে যদি আপনি বঞ্চিত হন সেটা হোক, বা স্বামী স্ত্রীর কোনো সমস্যা হোক, বা সন্তানের জন্য যদি আপনি কষ্ট পান সেরকম যদি কোনো সমস্যা হয় সেটাও হোক, মোট কথা এনি টাইপ অফ প্রবলেম, যে কোনো সমস্যায় আপনি চোখ বন্ধ করে এই কাজটা করতে পারেন। এবং এইটুকু বলতে পারি, এই কাজ করলে জয় কিন্তু আপনার নিশ্চিত এবং আপনি এই কাজের উপকার কিন্তু অবশ্যই অবশ্যই পাবেন। আপনি কি করবেন? আপনি যেটা করবেন সেটা হচ্ছে, এই অমাবস্যার দিনকে আপনি একটা লাল শালু নেবেন। লাল শালু, লাল রঙের। দেখুন, লাল শালু অনেকে বুঝতে পারে না, আবার অনেকে বোঝেন। যারা বিশেষ করে বাড়িতে পুজো আর্চা করে তারা তো বোঝেনি, কিছু মানুষ বোঝেন আবার কিছু মানুষ বোঝে না। আমি আবারও আপনাদেরকে রিপিট করে বলছি, আপনি এটা দশকর্মার দোকানে পাবেন। ছোট্ট একটা লাল শালু কিনবেন, ছোট্ট একটা লাল শালু, ব্যাস আর কিচ্ছু না। ছোট একটা লাল শালু কিনে আর আপনি যেটা করবেন, পাতি লেবু। দেখুন, অমাবস্যাতে যদি আমরা পাতি লেবু দিয়ে কাজ করি তাহলে আমাদের সাকসেসটা সবচেয়ে বাড়ে। তো আপনাকে একটা পাতি লেবু নিতে হবে। ওই পাতি লেবুতে আপনি যেটা করবেন সেটা হচ্ছে, ওই পাতি লেবুর গায়ে মনে রাখবেন আপনি তিনটে প্লাস দেবেন। ওই পাতি লেবুর গায়ে তিনটে প্লাস, কি দিয়ে প্লাসটা দেবেন মানে যোগ চিহ্ন দেবেন। ওই পাতি লেবুর গায়ে তিনটে যোগ চিহ্ন দেবেন আপনি লাল কালির কলম দিয়ে। একটা লাল কালির কলম আপনি ব্যবহার করবেন, ওই পাতিলেবুর গায়ে তিনটে যোগ চিহ্ন দেবেন, আর কিচ্ছু লিখবেন না কিন্তু ওই পাতিলেবুর গায়ে, শুধুমাত্র তিনটে যোগ চিহ্ন। ওই পাতিলেবুর গায়ে তিনটে যোগ চিহ্ন দিয়ে একটা কাগজে যেটা আপনি করবেন সেটা হচ্ছে আপনার নিজের নামটা লিখে দেবেন। নিজের নামটা লিখবেন, আপনার যে মনস্কামনা আছে সেটাও আপনি তার তলায় লিখে দেবেন ওই কাগজের এতে, লাল কালি দিয়েই কিন্তু লিখতে হবে। তাহলে আপনার নিজের নাম লিখতে বললাম। আপনার যে সমস্যা, দেখুন আপনার সমস্যা মানে আপনার সমস্যার ইতিহাসটা লিখবেন না, জিসটা লিখবেন। অর্থাৎ আর্থিক সমস্যা তাহলে লিখবেন আর্থিক সমস্যা, যদি শত্রুর সমস্যা থাকে লিখবেন শত্রুর সমস্যা, যদি ভালোবাসার সমস্যা থাকে তবে লিখবেন ভালোবাসার সমস্যা, যদি পারিবারিক সমস্যা থাকে তবে লিখবেন পারিবারিক সমস্যা। মোট কথা যে সমস্যাটা আপনার হবে আপনি শুধুমাত্র সেই সমস্যাটাই লিখবেন। ওই সমস্যাটা আপনি লেখার পরে আপনি ওই কাগজটা মধ্যে ওই লেবুটা দেবেন। কাগজের মধ্যে ওই লেবুটা দিয়ে আর ওই লেবুর উপরে কিন্তু তিনটে শুধুমাত্র যোগ চিহ্ন দেবেন, আর কিচ্ছু না। ওই তিনটে লেবুর, ওই একটা লেবুর উপরে শুধু, সরি ভুল বললাম আমি, একটা লেবু, লেবু একটা বলেছি, তিনটে যোগ চিহ্ন দিতে বলেছি। ঠিক তার নিচে লিখবেন মা ভবতারিণী। কি লিখবেন? মা ভবতারিণী, মনে আর কিচ্ছু না, এটা কিন্তু আপনাকে লিখতে হবে। ওই যে তিনটে আপনি যোগ চিহ্ন লিখলেন, মানে তিনটে প্লাস চিহ্ন দিলেন, ঠিক তার নিচে লিখবেন মা ভবতারিণী, ব্যাস আর কিচ্ছু না, খুব সহজ কাজ। মা ভবতারিণী লেখার পরে আপনি এবার ওই লাল শালুর মধ্যে ওই কাগজ আর ওই লেবুটা রেখে দিন। আপনি ওটা রেখে যে কোনো একটা জায়গায় লুকিয়ে রাখুন। আপনি শুক্রবারের দিনকে যে কোনো সময়, শুক্রবারের দিনে হোক রাতে হোক, যে কোনো সময়, কারণ শুক্রবার ভোর রাত্রি পর্যন্ত এটা থাকছে, মানে শুক্রবার শেষ হয়ে শনিবার পড়ে যাচ্ছে, তো শনিবার ভোর পর্যন্ত কিন্তু অমাবস্যাটা থাকছে। অমাবস্যার মধ্যে কাইন্ডলি এই কাজটা করবেন। আপনি আপনার মনোস্কামনা জানিয়ে এটা করুন এবং এটা করার পরে আপনি শনিবারের দিনকে মনে রাখবেন, শনিবারের দিনকে এটাকে আপনি রেখে দেবেন। কিন্তু শুক্রবার যেদিনকে করবেন সেটা আপনাকে রেখে দিতে বললাম, আর শনিবারের দিনকে আপনি এটা রেখে দেবেন। একদিনকে রাখার পরে আপনি তারপরে এটাকে জলে ফেলে দেবেন, যে কোনো জলে আপনি এটাকে ফেলে দেবেন। তাহলে কি বললাম, শুক্রবারে আপনি করছেন এটাকে, তারপরে শনিবার দিনটা আপনি রেখে দিচ্ছেন, তারপরে আপনি যে কোনো জলে এই লাল শালুসহ লেবুসহ আপনি ফেলে দিচ্ছেন। এই কাজ যদি আপনি করেন, আমি এইটুকু বলতে পারি, আপনি যে পার্টিকুলার যে মনোস্কামনা নিয়ে কাজটা করেছেন, কিন্তু মনে রাখবেন মা ভবতারিণী এটা কিন্তু লিখতে হবে লেবুর গায়ে। মা ভবতারিণী লিখে মায়ের নাম করে আপনি মায়ের কাছে প্রার্থনা করবেন যে মা, আমার এই যে সমস্যাটা হয়েছে, যে আমার টাকার সমস্যা বা আমার পারিবারিক সমস্যা, এই সমস্যা থেকে আমাকে মুক্ত করো, আমি যেন এই সমস্যা থেকে মুক্তি পাই এবং তুমি আমাকে আশীর্বাদ করো। এটা মাকে জানিয়ে আপনি লেবুটা রেখে দিন, শনিবারটা রেখে দিন, রবিবারে আপনি যে কোনো জায়গায় জলে ফেলে দিন, ব্যাস, আর কোনো কাজ নেই। এই ছোট্ট কাজটা আপনি করুন, এই অমাবস্যার মধ্যে কাজটা করবেন ৫ই জুলাই। আমি আশা রাখি আপনারা অবশ্যই প্রত্যেকে উপকার পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।